নমস্কার বন্ধুরা, আরও একবার সায়ান স্ট্রিমিং চ্যানেলে স্বাগত জানাই সবাইকে। আজকে সাতাশে মার্চ দু হাজার পঁচিশ, এখন বাজে দুপুর তিনটে পাঁচ। আমরা ছোট্ট একটা ট্রিপে বেরিয়ে পড়লাম, বেশি দূর না, এখান থেকে পঞ্চাশ কিলোমিটার যাব স্বামী নারায়ণ মন্দির, বেহালা ছাড়িয়ে জোকা, জোকা থেকে ডায়মন্ড হারবার রোড ধরবো। স্বামী নারায়ণ মন্দির মোটামুটি রাস্তার যা অবস্থা তাতে দেড় থেকে দু ঘন্টা সময় দেখাচ্ছে। আমরা এর আগেও একবার গেছিলাম, সেই ব্লগটা রয়েছে অলরেডি ইউটিউবে। আমি ওপরে আই বাটনে আর ডেসক্রিপশন বক্সে এই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে আসতে পারেন। তো তিনটে পাঁচ, দেখা যাক কটায় পৌঁছোই। মাঝখানে একটু তেল ভরে নিতে হবে। আর আমি নতুন ডেট কার্ডটা লাগিয়েছি এখন মাইকে, তো এটাই তার ফার্স্ট ট্রায়াল, দেখি কীরকম আসে। এখন কিছু বুঝতে পারছি না উইন্ডোজ কতটা কি কাটে, সেটা বাড়ি গিয়ে কম্পিউটারে ফেললে বোঝা যাবে। তো আপাতত সোজা এখান থেকে, এখন রয়েছি আমি ওল্ড দিল্লি রোডে, এখান থেকে ডানকুনি কানেক্ট করে মুম্বাই রোড ধরবো, সেখান থেকে সোজা সাঁতরাগাছি হয়ে সেকেন্ড হুগলি ব্রিজ ধরে বেহালা। তো প্রচন্ড রোদ আজকে, ভালোই গরম পড়ে গেছে। বলতে বলতে Dankuni bridge finally connected to Mumbai road. আমরা বাড়ি থেকে এসেছি দশ কিলোমিটার, এখান থেকে আরো প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ। চলে এসেছি আমরা সাঁতরাগাছি কানেক্টর। এই ব্রিজটা দিয়ে নামে বাঁদিকে বেরিয়ে যাবো আমরা এই রোডটা ছেড়ে। কিন্তু তেল এখন আমি ভরতে পারিনি। আমরা চলে এসেছি প্রায় আঠেরো কিলোমিটার বাড়ি থেকে। সাঁতরাগাছিতে ভয়ঙ্কর জ্যাম, কাজ চলছে, মানে মারাত্মক অবস্থা, পুরো রাস্তা ব্লক হয়ে রয়েছে, পুরো রাস্তা, আর বাইক বেরোনোরও জায়গা নেই। অবশেষে পেট্রোল পাম্প পাওয়া গেছে সাঁতরাগাছিতে এসে, মানে সেকেন্ড ব্রিজে ওঠার মুখে পাম্প পেয়েছি আমি। চলে এলাম সেকেন্ড হুগলি ব্রিজ, এখানেও জ্যাম, মানে ভালোই ভালোই জ্যাম রয়েছে আজকে।
এইবার সেই বিখ্যাত টার্নিংটা, তিনটে রাস্তা, যেটা আমি বরাবর ভুল করি, যেখানে যাওয়ার থেকে ঠিক অন্য রাস্তায় নামি। দেখি আজকে কি হয়। এজেসি বোস এসপ্ল্যানেড খিদিরপুর, খিদিরপুরটাই যাবো, যেহেতু আমার বেহালা যেতে হবে, খিদিরপুরটা মাঝখানে পড়বে। এজেসি বোস আমি যাব না, বাদিকে এসপ্ল্যানেড খিদিরপুর, এইখান থেকে আবার ডান দিকে খিদিরপুর, এই জায়গাটা নিতে হবে ঠিক করে। দেখি, জানি না আমি এটা আদৌ ঠিক নিচ্ছি কিনা, এবার দেখা যাক। চলে এলাম তারাতলা ব্রিজ, ঠিকঠাকই নেমেছিলাম, অসুবিধা কিছু হয়নি। এই চলে গেল মেট্রো লাইন, ডান দিকে ঘুরে গেল, আমরা বকখালি ডায়মন্ড হারবার রোডে চলে এলাম। এই ডান দিকে ঘুরে গেল মেট্রো লাইন, আমরা যাবো সোজা বকখালি ডায়মন্ড হারবার রোড। এসে গেছি আমরা স্বামীনারায়ণ মন্দির, বাঁদিকে দেখা যাচ্ছে। এখন বাজলো কটা, চারটে সাঁইত্রিশ। সায়নদীপ স্যার, মন্দিরের এন্ট্রান্সটা স্যার, মন্দিরের এন্ট্রান্সটা ওইটা, আচ্ছা ঠিক আছে। রয়েছে মন্দিরের নিজস্ব পার্কিং। চারটেতে মন্দিরটা খোলে, মানে দুপুরে মনে হয় দুটোয় বন্ধ হয়, আবার চারটের সময় খোলে। মোটর বাইক কুড়ি টাকা, অটো টোটো তিরিশ টাকা, কার পঞ্চাশ। বার করো টাকা। কি সাড়ে চারটে বাজে, আমরা পৌঁছলাম স্বামীনারায়ণ মন্দিরে। সূর্যের আলোটা এখন খুব ভালো লাইটিং দিচ্ছে। যাই ভেতরে, আজকে ভিড় আছে ভালো, দেখাচ্ছি।
এই হলো মন্দিরের ফার্স্ট লুক। আমরা যাই ভেতরে, দেখি কতটা ভিডিওগ্রাফি করতে দেয়।
হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি স্বামীনারায়ণ টেম্পলে। তো আমরা যতটা পারছি আপনাদের দেখানোর চেষ্টা করছি, কিন্তু মন্দিরের ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ নয়, তাই ভেতরটা আমরা দেখাতে পারবো না। বাইরেটা যতটা পারছি দেখাচ্ছি, দেখতে থাকুন, সাথে থাকুন।
তো চলুন বন্ধুরা, মন্দির ঘুরতে ঘুরতে এর ইতিহাস এবং নির্মাণ সম্পর্কে কয়েকটা কথা জেনে নিই। ব্যাপস অর্থাৎ বোচা সংবাসী অক্ষর পুরুষোত্তম স্বামীনারায়ণ সংস্থা দ্বারা এই মন্দিরটি নির্মিত। দু হাজার চোদ্দ সালে এটিকে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়। এই মন্দিরটি একশো একর জমির উপর নির্মাণ করা হয়েছে। এখানের আরাধ্য দেবতা শ্রী স্বামীনারায়ণ। সারা পৃথিবীতে মোট বারোশো পঞ্চাশটি স্বামীনারায়ণ মন্দির রয়েছে। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে বড় মন্দিরটি রয়েছে গুজরাটের আহমেদাবাদে। দিল্লির বিখ্যাত অক্ষরধাম টেম্পল এই ব্যাপস সংস্থা দ্বারাই নির্মিত। প্রসঙ্গত বলে রাখি, মন্দিরের ভেতরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি কিন্তু অ্যালাউ নয়। মূল মন্দিরের বাইরে প্রাঙ্গণে আপনারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করতে পারেন। সতেরোশো একাশি খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের অযোধ্যার ছাপিয়া গ্রামে শ্রী স্বামীনারায়ণের জন্ম। সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মাত্র এগারো বছর বয়সে তিনি জীবকল্যাণের স্বার্থে গৃহত্যাগ করেন এবং পরবর্তী জীবনে সারা দেশ তিনি পায়ে হেঁটে ভ্রমণ করেন। কথিত আছে, গঙ্গাসাগর থেকে ফেরার সময় এই স্থানে তিনি এক রাত্রি যাপন করেন। সেই জমিতেই আজ এই মন্দির গড়ে উঠেছে। এই মন্দিরের সময়সীমা হলো সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা এবং বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা। এই সময়ের বাইরে মন্দির বন্ধ থাকলেও আপনি মন্দির প্রাঙ্গণে ঘুরতেই পারেন। এই মন্দিরে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফি নেই। পার্কিংয়ের জন্য নির্দিষ্ট চার্জ রয়েছে।
মন্দির সংস্থার নিজস্ব বুক শপ রয়েছে মন্দির চত্বরে, সঙ্গে রয়েছে নিরামিষ ক্যান্টিন।
আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম, ভেতরটা অপূর্ব সুন্দর। সব তো আর ভিডিওতে দেখানো যায় না, ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আপনারা আসুন, নিজের চোখে দেখুন, মন্দিরের নিস্তব্ধতা বজায় রাখুন। সন্ধে হয়ে গেছে, মন্দিরের আলো জ্বলে গেছে। আমি দেখানোর চেষ্টা করছি, কি অপূর্ব লাগছে দেখুন। তো এখন সাড়ে পাঁচটা বেজে গেছে, আমরা আর কিছুক্ষণ ঘুরে একটু চাটা খেয়ে এখান থেকে বেরিয়ে যাবো। এখানে একটা ক্যান্টিন আছে, দেখি চা পাওয়া যায় কিনা, না হলে বাইরে থেকে খাবো। তো
হ্যাঁ, এখানে চা, কোল্ড ড্রিঙ্কস, কফি সবই পাওয়া যাচ্ছে। আরও ক্যান্টিন ছাড়াও আরও একটা দোকানও আছে এখানে। তো এখানে সবকিছুই পাওয়া যাচ্ছে। দেখি আমাদের হাতে টাইম থাকলে আমরা নিশ্চয়ই সেখানে ট্রাই করব। তো।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই জাতীয় ভিডিও এবার থেকে আসতে থাকবে।